France দেশটা কিন্তু সৌন্দর্যের দিক থেকে অনেকটা এগিয়ে। France আয়তনে যেমন বড়, এর সৌন্দর্য কিন্তু অনেক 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 বেশি। France এ Sea beach তো অনেক আছে। আমরা যেহেতু Paris এর আশেপাশেই থাকি, Paris থেকে সহজেই যাওয়া যায় এবং সুন্দর একটা Sea beach দেখতে পাবো এরকম একটা জায়গা আমরা যেতে চাচ্ছিলাম। তো Paris থেকে খুব বেশি কাছেও না, আবার অনেক বেশি দূরেও না, এরকম একটা Sea বিচে আমরা গিয়েছিলাম, ইত্রেত। জায়গাটা অনেক সুন্দর, পাথরের Beach হলেও বিচটা বেশ সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আজকে এই বিচে ঘোরাঘুরি করবো আর এখানকার ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। Paris থেকে ইত্রেত যেতে হলে আমার জানা মতে সরাসরি কোনো ট্রেন নেই। গার সেনলেজার থেকে লা হাব নামে একটা জায়গা আছে, সেখানে ট্রেন যায়। তারপর ওখানে নেমে ট্যাক্সি বা বাসে করে ইত্রেত আসতে হবে। আর আমার জানা মতে সরাসরি কোনো বাসও ইত্রেত যায় না। আমরা যেহেতু গাড়ি নিয়ে গিয়েছিলাম, আমাদের আসলে এরকম কোনো ঝামেলায় পড়তে হয় নাই, সরাসরি আমরা ইত্রেতেই চলে গিয়েছিলাম। তো ইত্রেতে যাওয়ার আগের কিছু মুহূর্তে আমরা একটা জায়গায় গিয়েছিলাম, মানে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর কি, ওই রাস্তায় পড়েছিল লাসেইন নামে একটা নদী, আর এই জায়গাটার নামও লাসেইন। তো এই নদীটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আশেপাশে তো দেখতেই পাচ্ছেন আমেরিকা, কানাডা, France এর পতাকা দেখে মনে হচ্ছে আমরা মনে হয় আমেরিকা বা কানাডায় চলে আসছি। আসলে না, এই জায়গাটা হয়তো বা আমেরিকার কোনো একটা ব্যাপার ছিল, এই জন্য পুরো জায়গাটা আমেরিকা, France, কানাডা এগুলোর পতাকা দিয়ে সাজানো ছিল। আর এই জায়গাটা আমার কাছে কেন ভালো লেগেছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানটায় যে নদীটা, এই নদীটা পার হওয়ার জন্য ফেরিতে করে ব্রিজ লাগিয়ে দেয়, আর এই পাশ থেকে গাড়ি ওই পাশে ওই ব্রিজের মাধ্যমে যায়। এটা আবার সবসময় থাকে না, কিন্তু একটা নির্দিষ্ট সময়ে গাড়ি পারাপারের জন্য এটা মানে ওপেন করে দেয় আর কি, এই পাশ থেকে ওই পাশে কানেক্ট করে দেয়। তো আমরা প্রথমে ভাবছিলাম যে আমরা ওই সাইড দিয়ে যাব, পরে আর ওখান থেকে না যেয়ে আমরা অন্য রাস্তা দিয়ে গিয়েছিলাম। তো এই জিনিসটা হয়তো বা যদি আসতে পারতাম না, আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। আর সম্পূর্ণ ফ্রি সার্ভিস এটা, তো এটা বেশ ভালো লেগেছিল আমার কাছে। তো তারপরে আমরা চলে আসলাম এই যে সুন্দর একটা বিচে ইত্রেত। আমাদের এখন যেতে হবে ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওই পাহাড়ের উপরে। আমরা চাইছিলাম যে পাশেরটাই যাব, তো পরে আরমানের বাবা বললো যে ও যেহেতু আগে গিয়েছে, চলো আমরা ওইটাতে যাই, ওইটা বেশ সুন্দর। তারপরে আমরা ওই পাহাড়ে গেলাম। আর বাচ্চা কাচ্চা নিয়ে গেলে কি বলবো, একটা ভালো ছবি তুলতে গেলে যে কতগুলো প্যারা খাইতে হয়। এখানে দাঁড়িয়েছিলাম একটু ছবি তুলবো বলে, কিন্তু আর ওইরকমভাবে ছবি উঠাইতে পারলাম না। জায়গাটা আসলে সুন্দর, বাস্তবে চোখে দেখা আর এরকমভাবে বর্ণনা করার ভিতরে তো আসলে অনেক পার্থক্য আছে। তারপরও আমি চেষ্টা করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। ইত্রেট বিচটা পাথরের Beach, এখানে কিন্তু গোসল করার জন্য এরকম উপযোগী না। তারপরও দেখলাম অনেকেই গোসল করতেছে। আর এই বিচটা কি বলবো, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, কারণ উপরে গেলে না একরকম শান্তি অনুভব হচ্ছিল।
সমুদ্র, পাহাড় সব মিলিয়ে জায়গাটা বেশ এক রোমাঞ্চকর পরিস্থিতি। আর এই জায়গাটাতে ছবি তোলার জন্য মানুষ এরকম কাপল কাপল এসে দেখতেছি ভিড় করতেছে। আমরাও তুলেছিলাম, কিন্তু আমার বাবাটার জন্য কিন্তু ওই রকমভাবে তোলা যাচ্ছিল না, কারণ ও অনেক ছটফটানি করতেছিল। তো বাবাকে নিয়ে যখন উপরে উঠতেছিলাম কিছু সময় ওকে বললাম যে তুমি ওঠো, তারপরে আমি কোলে করে উঠাইছি আর বাবা উঠাইছে, কারণ এখানকার উচ্চতা অনেক বেশি, নিচ থেকে দেখে হয়তো বা বুঝতে পারছেন। এই উঁচু জায়গাতে উঠতে উঠতে আমাদের অবস্থা একেবারে টাইট হয়ে গিয়েছিল। ওঠার পরে কিন্তু ক্লান্তি দূর হয়ে গিয়েছিল, কারণ ওঠার পরে জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক সুন্দর মনে হচ্ছিল এই বুঝি মেঘ ছুঁয়ে ফেলবো। আর জায়গাটাতে গিয়ে একটা শান্তি শান্তি ভাব আসতেছিল। ইট্রেট বিচের এক একটা পাহাড়ের উচ্চতা এক এক রকম। আমি গুগল করে দেখেছিলাম যে 300 ফিটের মতো উচ্চতা আছে। তারপরে যে আমি বাবুকে নিয়ে উঠে গেলাম, ওই কাপড়টা কিন্তু অনেক সুন্দর, তাই না? কারা কারা খেয়াল করেছেন? আমি তো পরে দেখে ভিডিওতে দেখলাম যে আসলে তো অনেক সুন্দর। আর এই সাইডে মাঠে যেই মাঠটা দেখতে পাচ্ছেন আর কি, ওখানে গলফ খেলা চলে। আমি উপরে উঠে তো অনেক খুশি, কারণ আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, বিশেষ করে সমুদ্রের এই পানির কালার আর উপরের যে মেঘটা, এই কম্বিনেশনটা যে আমার কাছে কি পরিমাণ ভালো লেগেছে, আমি কিন্তু বারবার একই কথা বলছি। আর আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন ওয়েদারটা খুবই ভালো ছিল, না গরম ছিল না ঠান্ডা ছিল। ঠান্ডা হলে কিন্তু বিচে যেয়ে ভালো লাগে না আসলে। আর কয়েকদিন অনেক গরম ছিল Paris এ, তো আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ওয়েদারটা অনেক ভালো ছিল। আর এই পাশে যে পাহাড়টা দেখছেন, এটা যে কি সুন্দর লাগছিল, এখানে সবাই যাওয়ার জন্য পাগল ছিল। আমি তো প্রথমে দূর থেকে ভেবেছিলাম যে ওর মধ্যে মনে হয় অনেক এমন ভালো কিছু আছে বা এমন আকর্ষণীয় কিছু আছে যে জন্য সবাই শুধু ওখানে যেয়েই ছবি উঠতেছে, আর সবার টার্গেট ছিল যে ওই জায়গাটা যাওয়ার জন্য। তো আমিও দূর থেকে দেখে ভাবছিলাম যে আমিও ওখানে যাব। তো যাওয়ার পরে আসলে যেটা দেখতে পারলাম, আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার অভিজ্ঞতা। আমার কাছে যাওয়ার পরে আর কিছু ভালো লাগে না, কারণ ওখানে কিছুই নাই, জাস্ট একটা মানে পাথর, মাঝখানে জায়গা, ওইরকমভাবে মানে যাওয়া যায় আর কি ভিতরে, that's it, এইটুকুই আর কি। তো তারপরে আমরা উপর থেকে নিচে নেমে আসলাম। উপরে যাওয়ার সময় দেখেছিলাম যে এখানে র্যাসবেরি গার্ডেন আর কি, গার্ডেন বললে ভুল হবে না, কারণ গার্ডেনের মতোই ন্যাচারালভাবে হয়েছে, কিন্তু র্যাসবেরিগুলো এত মিষ্টি ছিল, আমি তো তুলে খেয়ে অবাক যে আসলে অনেক ভালো, খুব ভালো লেগেছিল।
উপরে বেড়াতে এসে খরগোশ পেয়ে গেছে।
তো তারপরে এই যে কিছুক্ষণ আমরা নিচে একটু ঘোরাঘুরি করলাম, কারণ আমরা আবার আরেকটা বিচে যাওয়ার প্ল্যান করছিলাম এখান থেকে। দোবিলটা অনেক কাছে এখান থেকে, তো ভাবছিলাম যে ওখানে যাবো, যেহেতু এটা পাথরের বিচ নামা যায় না, দোবিলে গেলে ওখানে নামা যাবে, কারণ ওই বিচটা হচ্ছে বালির বিচ, বাবু একটু খেলতেও পারবে। তো আমার বাবু তো এখানেই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। সমুদ্রের পানির যে মানে এইদিকে যে আসতেছিল এই ফিলসটা নেওয়ার জন্য আমি এখানে মূলত বসেছিলাম। জায়গাটা আসলে কি বলবো, একেবারে ছবিতে আমরা যে এরকম দৃশ্যগুলো দেখি ওই রকমই প্লেসটা। আর লম্বা সময় নিয়ে যদি যাওয়া যায় সারাদিনের জন্য তাহলে কিন্তু ভালো লাগবে। বিশেষ করে আপনারা এখানে বসে যদি অনেক সময় থাকেন সমুদ্রের পাশে, যারা সমুদ্র লাভার আছেন আর কি, তাদের জন্য তো বেস্ট একটা বিচ আমার মতে। যারা Paris এ থাকেন বা যারা ঘুরতে আসবেন, আমার ভিডিও যদি দেখে থাকেন, এই বিচটা কার কাছে কেমন লেগেছে জানাবেন। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, আমার কাছে কিন্তু এই জিনিসটাও ভালো লেগেছে। আসলে France এর জায়গাগুলো অনেক সুন্দর। আমার আসলে অনেক জায়গা ঘুরে দেখা হয়নি, কিন্তু যতটুকু যা দেখেছি সব কিছু আমার কাছে অনেক ভালো লাগে France. করে আমরা দোবিল চলে আসলাম। আর দোবিলে এসে আরফানের বাবা ওরা তো গোসল করেছে, আমি জাস্ট শুধু পা ভেজেইছিলাম। এখানে আসলে আসলে এই বিচটা আবার অন্যরকম সৌন্দর্য। গতদিন গিয়েছিলাম কিন্তু ওরকম ভালোভাবে ভিডিও করতে পারি নাই, কারণ ওয়েদার অনেক ভালো ছিল না, আর ভিডিও বেশি করি নাই। তো আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। নেক্সটে যদি আবার কখনো দোবিল যাই, ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।